হ্যালো বন্ধুরা, এই পৃথিবীতে এমন সব আনকমন, ইন্টারেস্টিং এবং বিলাসবহুল বাড়ি রয়েছে যেগুলো তৈরি করতে মিলিয়ন মিলিয়ন টাকা ব্যয় করতে হয়েছে। যে বাড়িগুলো দুই হাজার পঞ্চাশ সালে তৈরি করার কথা ছিল সেগুলো দুই হাজার পঁচিশ সালেই তৈরি করে ফেলেছে। এই বাড়িগুলো দেখে শুধু গোটা বিশ্ববাসী নয়, বিজ্ঞানীরাও হতভম্ব হয়েছে। এগুলো এমন বাড়ি যা দেখলে আপনিও চমকে উঠবেন। মরুপথের আজকের এই এপিসোডে আমরা এমনই সব ইন্টারেস্টিং, আনকমন ও বিলাসবহুল এবং ব্যয়বহুল সব বাড়ি সম্পর্কে জানব, যেগুলো দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। যে বাড়িগুলো দেখতে স্বপ্নর মতো হলেও বাস্তবে প্রকৌশলীরা তৈরি করে ফেলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো স্বাগতম আপনাকে মরুপথের আরও একটি নতুন এপিসোডে, এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি সিলেক্ট করতে পারেন। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই অবাক করা বাড়িটি লোকালয় থেকে ছত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত, তাও আবার পায়ে হেঁটে যেতে হয়। এটি হচ্ছে রোটেটিং house, যেটি সবসময় ঘুরতে থাকে, যার ফলে চারপাশের দৃশ্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। ঘরে বসে সমুদ্রের মাছ মারার মজাটাই আলাদা। স্পিড বোটে যাতায়াত করা আর ঘরে বসে সমুদ্রের দৃশ্য উপভোগ করার মজাটাই আলাদা। বাড়িটি বানিয়ে বাড়িওয়ালা অনেক সুখেই আছেন। এটি দেখতে একটি প্রাচীন সভ্যতার গুহার মতো মনে হলেও এটি একটি বাড়ি, যার ভেতরে খুব চমৎকার ডেকোরেশন করা হয়েছে। এতে রয়েছে তিনটি বেডরুম, দুইটি বাথরুম এবং থাকার জন্য রয়েছে লিভিং রুম। এটি হচ্ছে বিশ্বের সবথেকে সংকীর্ণ বাড়ি। ভাবতে স্বপ্নের মতো লাগলেও এটাই বাস্তব। এটি মাত্র ছত্রিশ ইঞ্চি জায়গার মধ্যেই বানানো হয়েছে, যা দুটি বাড়ির মাঝখানে অবস্থিত। তবে বাড়িটি সংকীর্ণ হলেও এর ভেতরে রয়েছে চমৎকার ডেকোরেশন। এতে রয়েছে bedroom, bathroom, kitchen room, living room সহ সুন্দর থাকার জায়গা। এত সংকীর্ণ বাড়ি হলেও এই লোকটি খুব আরামেই এখানে বসবাস করছে। যদিও আগামী পৃথিবীতে এর থেকেও সংকীর্ণ বাড়িতে থাকতে হয় কিনা তা নিয়ে সন্দেহ। এটি হচ্ছে একটি অ্যাকোয়ারিয়াম house, যার নাম অ্যাকোয়ারিয়াম দি প্যারিস house. এর একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে এর চারপাশে পঁয়ত্রিশটি জীবন্ত শার্ক ঘুরে বেড়ায়। এটি দেখতে টাওয়ারের মতো মনে হলেও এটি একটি বাড়ি, যার ভেতরে করা আছে অনেক চমৎকার ডেকোরেশন। এটি হচ্ছে বিশ্বে থাকা বিলাসবহুল ও ব্যয়বহুল একটি বাড়ি, যেটি তৈরি করতে দুইশো পঁচানব্বই বিলিয়ন ডলার ব্যয় হয়েছে এবং একশো পাঁচ হাজার স্কোয়ার ফিট জায়গায় এটি বানানো হয়েছে। এতে রয়েছে একুশটি বেডরুম, বিয়াল্লিশটি বাথরুম এবং তিরিশটি হল রুম এবং পাঁচটি সুইমিং পুল রয়েছে। সাথে রয়েছে মুভি দেখার জন্য বিশাল বিশাল হল রুম। আসলে বিলাসবহুল বাড়িতে এত কিছুই থাকবে, এটাই তো স্বাভাবিক।
এটি হচ্ছে বিশ্বের সবথেকে নির্জন বাড়ি, যার পাশে আর কোনো বাড়ি নেই। এটি হচ্ছে ভেস্ট ম্যানেজার তৈরিত লন লিস্ট house. এই ব্যক্তিটির নাম হচ্ছে ব্রুস ক্যাম্বেল, যিনি এই প্লেনেই বসবাস করে, যার নাম হচ্ছে Boeing seven hundred twenty seven, যার ভেতরে লিভিং রুম এবং বাথরুম সহ সব কিছুই রয়েছে। এই বাড়িটি বিশ্ববাসীকে অবাক করার অনেকগুলো কারণ রয়েছে, যেমন এতে থাকার জন্য রয়েছে সুন্দর এক বেড এবং এর একটি চমকপ্রদ বিষয় হচ্ছে এটি মাটি থেকে চল্লিশ ফিট উপরে অবস্থিত। গরমের দিনে শরীরকে ঠান্ডা রাখার জন্য সুইমিং পুলে হেঁটে হেঁটে গিয়ে নামতে হয়, কিন্তু বিজ্ঞানীরা এমন বাড়ি বানিয়েছে যার ভিতরেই সুইমিং পুল রয়েছে। নিউ ইয়র্কের ব্রুকলিন শহরে বাড়ি ভাড়া অনেক বেশি, তাই বিজ্ঞানীরা এমন এক বাড়ি বানিয়েছে যেটি যেখানে ইচ্ছা সেখানেই নিয়ে যাওয়া যায়, তবে গোসলের জন্য বাইরে বের হতে হয়। এটি হচ্ছে একটি গোল বলের মতো কাচের তৈরি বাড়ি। এ বাড়ি দেখে বিজ্ঞানীরাও হতবাক। এই বাড়িতে থাকার জন্য যাবতীয় সামগ্রী সবকিছুই রয়েছে এবং এর একটি চমকপ্রদ বিষয় হচ্ছে এর ভেতরে শুয়ে থেকে রাতে আকাশের চন্দ্রগ্রহ দেখা যায়। এটি দেখতে একটি বড় বন্ধ কালো বাড়ির মতো, কিন্তু এটি স্বপ্নের মতো হলেও এর জানালার দরজা সবই রয়েছে। এগুলো পোর্ট্রেট অবস্থায় থাকে। ভাবুন তো, যদি এমন বাড়ি হয় যেটি মাটির নিচ থেকে উপরে উঠে আসে, তাহলে কেমন হবে, যেটি এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি প্রাচীন সভ্যতায় থাকা বাড়িগুলোর মধ্যে মতো একটি বাড়ি, যেটি বাইরে থেকে প্রাচীন সভ্যতার মতো দেখতে হলেও এর ভেতরে রয়েছে চমৎকার ডেকোরেশন। এটি পাঁচ হাজার পাঁচশো বাহাত্তর স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি। এটি তৈরি করতে সাতাশ লাখ ডলার ব্যয় হয়েছে এবং এর ভেতরে ষোলো জন পর্যন্ত বসবাস করতে পারবে। এই বাড়িগুলো দেখতে কিছুটা গড বলের মতো, যার ভেতরে থাকার জন্য খুব চমৎকার ডেকোরেশন করা রয়েছে। বাড়িতে থাকার জন্য যে কোনো দেওয়াল বা সিলিংয়ের প্রয়োজন হয় না, তা এই বাড়িটি প্রমাণ। এই বাড়িটিতে নেই কোনো দেওয়াল, নেই কোনো সিলিং, শুধুমাত্র খোলা আকাশের নিচে বেডে থাকার সুন্দর ডেকোরেশন রয়েছে। এটি অস্ট্রেলিয়ার একটি বিলাসবহুল ও ব্যয়বহুল বাড়ি, যার নাম হচ্ছে পল হাউস। এ বাড়ি থেকে সমুদ্রের দৃশ্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।
এই বাড়িটি দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে, কারণ হঠাৎ সামনের দেওয়াল উপরে ওঠে এবং নিচ থেকে গাড়ি বের হয়ে যায়। এটি হচ্ছে ফ্লোরিডায় অবস্থিত বিলাসবহুল ও প্রচুর ব্যয়বহুল একটি বাড়ি। এই বিলাসবহুল বাড়িটি তৈরি করতে প্রায় পাঁচ মিলিয়ন ডলার খরচ হয়েছে। এতে রয়েছে দুটি স্টোরি রুম এবং চারটি বেডরুম এবং এর উপরে রয়েছে একশো উনিশটি সোলার প্যানেল এবং আপনি ইচ্ছে করলে সহজেই নদীতে সাঁতার কাটতে পারবেন। এর একটি চমকপ্রদ বিষয় হচ্ছে এটি আঠারো ফিট অংশ পানির নিচেই অবস্থিত। আপনি হয়তো জম্বি মুভি দেখেছেন। এই বাড়িটির নাম হচ্ছে জম্বি প্রুফ house. এই বাড়িতে প্রবেশ করানোর জন্য দুটি ব্রিজ বানানো হয়েছে। এর একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই বাড়িটি রবার্ট কনিজনি জম্বি মুভি দেখে বানিয়েছে। এটি দেখতে একটি সুটকেসের মতো হলেও এটি একটি বাড়ি। এই বাড়িটি যে কোনো জায়গায় আপনি আপনার সাথে নিয়ে যেতে পারবেন। এটি সেই বাড়ি যে বাড়িতে শুধু স্কি করার জন্যই তৈরি করা হয়েছে। এটি এমন এক বাড়ি যা দেখে গোটা বিশ্ববাসী হতভম্ব হয়েছে এবং ভাবাতে বাধ্য করেছে যে এটি কিভাবে তৈরি করেছে। এই বাড়িটি গাছের উপরে কাচ দিয়ে তৈরি করা হয়েছে এবং এই বাড়িতে চমৎকার ডেকোরেশন করা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং এমনই আনকমন ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সর্বোপরি thanks for watching.